প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে আপনাদের জন্য কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, শেখ হাসিনা দেশে না এলে আপিলের সুযোগ নেই। রায় ঘোষণার তিরিশ দিনের মধ্যে আপিল করতে হবে। রায় বাস্তবায়ন হবে কয়েক ধাপে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড, জাতিসংঘ অ্যামনেস্টি এইচ আর ডব্লিউর উদ্বেগ। বাইশ বছর পর ভারত বধ। লর্ডস থেকে মিরপুর এক থেকে একশো। লালদিয়া ও পানগাঁও টার্মিনাল বিদেশিদের কাছে হস্তান্তর। তড়িঘড়ি চুক্তি অনিয়মের অভিযোগ, বিক্ষোভ প্রতিবাদ মশাল মিছিল। পাঁচ ব্যাংক একীভূত করার বৈধতা চ্যালেঞ্জ করে রিট। আশি নাগরিকের বিবৃতি, বাধ্যতামূলক করুণ সঙ্গীত, চারুকলা এবং শারীরিক শিক্ষা। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা তিন। ধানমন্ডি বত্রিশ, এক্সক্যাভেটর সরিয়ে নেওয়া হয়েছে, পাহারায় সেনা, বিজিবি ও পুলিশ। রায় নিয়ে স্ট্যাটাস কারাগারে ঢাবির ডেপুটি রেজিস্ট্রার। সাত কলেজ নিয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠনের সিদ্ধান্ত, তেইশ নভেম্বর ক্লাস শুরু। স্পর্শকাতর স্থানে পুলিশকে দেওয়া হবে বডি ক্যামেরা। নির্বাচনী নিরাপত্তা নিয়ে অর্থ উপদেষ্টা। পলাতক ও দণ্ডিত আসামিদের বক্তব্য প্রচার করা যাবে না, এনসিএসআর সতর্কতা। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। ব্যবসায়ীদের আপত্তি সত্ত্বেও শ্রম আইন অধ্যাদেশ জারি। রমজানে ছয় পণ্য আমদানিতে এলসি খোলা বেড়েছে। বিশ লাখ বিশ হাজার মেট্রিক টন সার কেনা হবে। পঁচিশ কোটি টাকা খরচ করবে সরকার নির্বাচনের প্রচারে। চারশো নব্বই কোটি টাকা ব্যয়ে কেনা হবে এলএনজি। ভ্যাকসিন কেনা হবে চারশো বিশ কোটি টাকার। ইউনিসেফ থেকে কিনবে সরকার। প্রিয় দর্শক, এখন পড়ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি। ফার্স্ট লুকেই ফ্লপ তিশা। মিথিলাকে ভোট দেওয়ার শেষ দিন আজ। পঁয়ষট্টি বছর বয়সী নায়কের সিনেমায় আবারও ঢাকায় আসছেন আতিফ আসলাম। বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী এমা স্টোন। একক অভিনেতার নাটক ভাসানে উজান। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। নিরাপত্তা পরিষদে ট্রাম্পের গাজা প্রস্তাব গৃহীত। জাপানে যাচ্ছেন না চীনের ভ্রমণকারীরা। মেক্সিকোর মাদক গোষ্ঠীর ওপর হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে ইউক্রেনের হামলা, বিদ্যুৎ সেবা ব্যাহত। আইসিসিতে সুদানের মিলিশিয়া নেতার যাবজ্জীবন দাবি। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। মিস্টার একশো মুশফিক কি হতে পারবেন তাদের একজন? বাংলাদেশ জিতলেই বিয়ে।
ড্রয়ের ম্যাচে তানজিদ প্রীতমের সেঞ্চুরি, সিমন্স ও টেক্টরের কণ্ঠেও মুশফিক স্তুতি। বিশ্বকাপে জার্মানি ও নেদারল্যান্ডস দুয়ে দুই। প্রিয় দর্শক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। বাড়ছে নৃশংসতা, প্রতিদিন বিশ খুন, দশ মাসে একশো আটানব্বই খুন। সভায় যুবদল সভাপতি, নির্বাচন বাধাগ্রস্ত করতে কিবরিয়া হত্যাকাণ্ড। দায়িত্বশীলতা নির্ভরতার প্রতীক পুরুষ, আন্তর্জাতিক পুরুষ দিবস। কিংবদন্তি সঙ্গীতজ্ঞ সলিল চৌধুরীর জন্মশতবর্ষ আজ। এক মহল পক্ষে অন্যটি বিরুদ্ধে, টার্মিনালের বিদেশি কোম্পানি। খবরের কাগজে সংবাদ প্রকাশ, সাত দিনের মধ্যে ব্যানার, পোস্টার, বিলবোর্ড সরানোর নির্দেশ। তফসিল প্রস্তুত, নির্দেশের অপেক্ষা। নীতি সুধার, তিন উপদেষ্টা কমাতে বললেও অপরিবর্তিত রাখলেন গভর্নর। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।